আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল আকরাম আল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম وعلمه من البيان ما لم يعلم فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. إن الله يأمركم بالعدل والإحسان وإيتاء ذي القربى وينهى عن الفحشاء والمنكر والمنكر والبغي يعظكم لعلكم تذكرون. قد قال رسول الله صلى الله عليه وسلم: اتقي دعوة المظلوم فإن بينها وبين الله حجاب، أو كما قال النبي عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ربي زدني علما، رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقهوا قولي. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে আওয়াজ করে দুরূদ পড়ি। اللهم سيدنا مولانا محمد وعلى آل سيدنا شفيعنا محمد। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি যে রব্বুল আলামিন ফাতেমা কওমি নুরানি হাফিজিয়া মহিলা মাদ্রাসা কর্তৃক আয়োজিত আজ এই মাহফিলের সুনামধন্য সভাপতি সাহেব এবং আমার সামনে আছেন দিনদার মুত্তাকিন সালেহিন ভাইয়েরা, কোরআন প্রেমিক, হাদিস প্রেমিক, দ্বীন প্রেমিক ভাইয়েরা, আমরা সকলে আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি করছি আলহামদুলিল্লাহ। আমরা এই মাহফিলে এসে খুশি না বেজার? খুশি না সবাই? দিনের মাহফিলে যখন আসা হয় তখন আল্লাহ তাআলার রহমতের ফেরেশতারা ওই মজলিসটাকে ঘিরে নেয়, বলে সুবহানাল্লাহ। এই দুনিয়ায় আমরা যখন আকাশের দিকে তাকাই, আমরা দেখতে পাই না ঝলমল তারকা, চন্দ্র দেখতে পাই না, ভালো লাগে না আমাদের? ঠিক তদ্রূপ আসমানওয়ালা যারা যারা আসমানে থাকে তাদের কাছে এই দিনের মজলিসটা এরকম ঝলমল করতে থাকে, মানে সুবহানাল্লাহ। এ ভাইরা, আমার সময় কম, এই জন্য অল্প কথা বলবো। আজান হচ্ছে, আজানটা হয়ে যাক। সূরা নাহলের নব্বই নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা ওয়া ইয়ানহা আনিল ফাহশাই ওয়াল মুনকারি ওয়াল বাগি ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করতেছেন, তোমরা ন্যায় বিচার করো এবং ভালো আচরণ করো, আর নিকটস্থ আত্মীয়দের অধিকার দিয়ে দাও। আর কি করো তোমরা? সমস্ত প্রকার ফাহিশা কাজ থেকে তোমরা ত্যাগ করো, সমস্ত প্রকার অশ্লীলতা থেকে তোমরা বন্ধ করে দাও, আর তোমার সীমা লঙ্ঘন করো না। ইয়াইযুকুম লাআল্লাকুম তাযাক্কারুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বলতেছেন, উপদেশ দিচ্ছেন যাতে আমরা শিক্ষা গ্রহণ করতে পারি। সম্মানিত ভাইরা, আজকে দেখেন ন্যায় বিচার প্রতিষ্ঠিত করতে হবে। কথা বলেন ঠিক না ঠিক? এই দুনিয়াতে যত নবী রাসূল দুনিয়াতে আগমন করেছেন, প্রত্যেক নবী রাসূলের আল্লাহ তাআলার পক্ষ থেকে আদেশ ছিল ন্যায় বিচার প্রতিষ্ঠিত করো। এই দুনিয়াতে যত আসমানি কিতাব অবতীর্ণ হয়েছে, প্রত্যেক আসমানি কিতাবে ন্যায় বিচার, সুবিচার, সুশাসন প্রতিষ্ঠিত করার জন্য আল্লাহ তাআলা আদেশ করেছেন। তো আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে আদেশ করেছেন ন্যায় বিচার করার জন্য। আজকে যদি আমি আপনি আমরা যদি মানবিক সমাজ চাই, মানবিক দেশ চাই, দেশ যে দেশের ভিতরে শান্তি শৃঙ্খলা আছে, যে দেশের ভিতরে সামাজিকতা আছে, মানবিকতা আছে, কোরআন হাদিস আছে, যে দেশের ভিতরে শান্তি আর শৃঙ্খলা রয়েছে, এইরকম একটা দেশ যদি আমরা চাই, তাহলে আল্লাহ তাআলার এই ছয়টি কর্মসূচি আমাদের পালন করতে হবে। কথা বলে ঠিক না ঠিক? এক নম্বর কি? ন্যায় বিচার। আজকে ন্যায় বিচার কি আছে আমার দেশে? আছে? সমাজে আছে বলেন তো? এমন পরিস্থিতি আপনি যখন ওই কোর্ট কাছারিতে যখন আপনি যাবেন, এরকম আছে খালি যে বললেন মিথ্যা মামলা দিয়ে আপনার কিছু ঝোলায় দিচ্ছে। কথা বলেন ঠিক না ঠিক? আজকে দেশের ভিতর নেই কোনো ন্যায় বিচার, সুশাসন। আজকে সমাজের ভিতরে নেই কোনো সুশাসন, ন্যায় বিচার, এমনকি আমার নিজের ভিতরে নাই। কথা বলেন ঠিক না ঠিক? ন্যায় বিচার করতে হলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, তোমরা ন্যায় বিচার করো, বিচার করো না। তোমরা ন্যায় বিচার করো, সুশাসন করো। যে দেশের ভিতরে, যে পাড়ার ভিতরে, যে গ্রামের ভিতরে, যে ফ্যামিলির ভিতরে সুশাসন রয়েছে, ন্যায় বিচার রয়েছে, লক্ষ্য করে শোনেন, সেই দেশের ভিতরে, সেই গ্রামের ভিতরে সুশৃঙ্খলা রয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আর যে দেশের ভিতরে সুবিচার নাই, সুশাসন নাই, ন্যায্য আইন নাই, সে দেশের ভিতর, সে গ্রাম পাড়ার ভিতরে অশৃঙ্খলা রয়েছে। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলতেছেন, ইউসিকুমুল্লাহু ফি আওলাদিকুম লিযযাকারি মিসলু হাযযিল উনসায়াইন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করতেছেন, তোমাদের যে সম্পদ যখন তোমরা বন্টন করবে তখন ছেলেরা যা পাবে মেয়েরা তার অর্ধেক পাবে। এটি কার আইন? আল্লাহ তাআলার আইন। এখানে আল্লাহ তাআলা কি জুলুম করলেন নাকি? আল্লাহ তাআলা জুলুম করেননি। কারণ যখন মেয়েদের বিবাহ হয় তখন স্বামীর পক্ষ থেকে তারা মহারণা পায়, কথা বলে ঠিক না বেঠিক? শুধু তাই নয়, ওই মেয়েরা তারা বাবার কাছ থেকে পায়, তারা স্বামীর কাছ থেকেও পায়, কথা বলে ঠিক না বেঠিক? আল্লাহ তাআলা বলতেছেন, হাদিসে কুদসির ভিতরে আছে, ও মানুষ সকল তোমরা শুনে রাখো, তোমরা আমার বান্দা, তোমরা শুনে রাখো, আমি রব্বুল আলামিন আমার পরে সমস্ত প্রকার জুলুমকে আমি হারাম করে দিচ্ছি। আল্লাহ কি করছেন? আল্লাহ তাআলার উপর থেকে সমস্ত প্রকার জুলুমকে আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। আল্লাহ তাআলা বলতেছেন, শুধু আমার পরে নাই, তোমাদের পর থেকেও সমস্ত জুলুম অত্যাচার আমি হারাম করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা হাদিস শরীফে আছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ইত্তাকি দাওয়াতাল মাজলুম ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাবুন। বিশ্বনবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা মজলুমের বদদুয়া থেকে বাঁচো। কাদের বদদুয়া থেকে বাঁচতে হবে? তোমরা মজলুমের বদদুয়া থেকে তোমরা বাঁচো, কেননা ফাইন্না লাইসা বাইনাহা ওয়া বাইনাল্লাহি হিজাবুন, কেননা ওই মজলুমের বদদুয়ার ভিতরে আল্লাহ তাআলার ভিতরে কোনো পর্দা থাকে না, ডাইরেক্ট মজলুমের বদদুয়া কবুল হয়ে যায়। এই জন্য প্রিয় ভাইরা, আমরা আজকে এই মাহফিল থেকে, ময়দান থেকে আমরা এই শিক্ষাটা নিয়ে যাব, এই টিপসটা আমরা নিয়ে যাব, এই বার্তাটা আমরা নিয়ে যাব যে আমরা কখনো কারোর প্রতি কোনো জুলুম অত্যাচার করবো না। কথা বলেন ঠিক না বেঠিক? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অন্য আয়াতে বলতেছেন, ইন্নাল্লাহা ইয়ামুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা وإذا حكمتم بين الناس أن تحكموا بالعدل إن الله نعم يعظكم به إن الله كان سميعا بصيرا. الله أكبر.
আল্লাহ তাআলা রব্বুল আলামিন বলতেছেন, আমার আদেশ, ও বিচারকরা, তোমরা যখন বিচার করতে বসবা, হকদার যারা, আমানতদার যারা, তাদের আমানতকে তোমরা বুঝে দেবা। আমাদের আল্লাহু আকবার। যাদের আমানতদার, যারা হকদার, তাদের হক তোমরা বুঝে দেবা। আর যদি কারোর সাথে কোনো জ্ঞানজামের জন্য, যদি কারোর সাথে কোনো আক্রোশ থাকার জন্য তোমরা যদি বিচার করো, অবিচার করো, তাহলে শুনে রাখো, শুনে রাখো, তোমরা বিচার করো না, তোমরা ন্যায্য বিচার করো। বিলাদলি ইন্নাল্লাহা নি'মা ইয়াইযুকুম বিহি ইন্নাল্লাহা কানা সামিয়ান বাসীরা। আল্লাহ তাআলার আদেশ, আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা সব কিছু শ্রবণ করেন এবং দেখেন। কথা বলেন ঠিক না ঠিক? অন্য আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা ইয়াজরিমান্নাকুম শানানু কওমিন আলা আল্লা তা'দিলু ই'দিলু হুয়া আকরাবু লিত্তাকওয়া ইত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুন বিমা তা'মালুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আদেশ করতেছেন, কোন কওমের প্রতি, কোন গোষ্ঠীর প্রতি তোমরা কখনো আক্রোশের জন্য তোমরা অবিচার করো না, তোমরা ন্যায্য বিচার করো, তোমরা ন্যায় বিচার করো। আজকে যদি কোনো বিচার হয়, এরকম অবস্থা, ওই বিচারকরা আগের থেকে টাকা খেয়ে বসে থাকে। কথা বলেন ঠিক না বেঠিক? আজকে মানুষেরা সঠিক বিচার পাচ্ছে না, সৎ বিচার পাচ্ছে না, সুশাসন পাচ্ছে না। আজকে যদি আমার সমাজ দেশের শাসক থাকে, সুবিচার যদি থাকে, হক ন্যায্য বিচার যদি থাকে, তাহলে সমাজে দেশের ভিতর আর গুম থাকতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? সমাজের ভিতর তাহলে আর ইভটিজিং থাকতে পারে না, জিনা বিচার থাকতে পারে না। এরকম ভাবে আমার দেশের টাকা নিয়ে হাজার হাজার কোটি টাকা নিয়ে বাইরে চলে যেতে পারে না। কথা বলেন ঠিক না ঠিক? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলতেছেন, وَإِنْ حَكَمْتُمْ فَاحْكُمْ بَيْنَهُمْ بِالْقِسْطِ إِنَّ اللَّهَ يُحِبُّ الْمُقْسِطِينَ।
নবী হে, ইহুদিরা যদি তোমার কাছে কোনো বিচার নিয়ে আসে, শুনে রাখো খবরদার, তুমি কখনো অবিচার করবে না, ন্যায্য বিচার করে দেবা। কেন ন্যায্য বিচার করে দেবা? শুনে রাখো, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। আল্লাহ রাব্বুল আলামিন যারা ন্যায্য বিচার করে তাদেরকে আল্লাহ তাআলা ভালোবাসেন। আল্লাহু আকবার। আল্লাহ কি করে? তাদেরকে ভালোবাসেন। কাদেরকে ভালোবাসেন আল্লাহ? যারা ন্যায্য বিচার করে তাদেরকে আল্লাহ তাআলা কি করে? ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অন্য আয়াতে বলতেছেন, وَنَضَعُ مَوَازِينَ الْقِسْطَ لِيَوْمِ الْقِيَامَةِ فَلَا تُظْلَمُ نَفْسٌ شَيْئًا। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা আদেশ করতেছেন, আমি কিয়ামতের ময়দানে আমি ন্যায় বিচারের পাল্লা স্থাপন করব, সেদিন কারোর প্রতি কোনো জুলুম থাকবে না। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ানাদাউল মাওয়াসিনাল বিসকিসত লিয়াউমিল কিয়ামাতি ফালা তুযলামু নাফসুন শাইয়্যা। আমার বানানো কোনো কথা বলতেছে না, কথা বলেন ঠিক না বেঠিক? কোন মানুষের রচিত কোনো কথা নাই, স্বয়ং রব্বুল আলামিন বলতেছেন, আমি কিয়ামতের ময়দানে ন্যায় বিচারের পাল্লা স্থাপন করব, সেদিন ফালা তুযলামু নাফসুন শাইয়্যা। আল্লাহু আকবার। সেদিন কারোর প্রতি কোনো প্রকার কোনো জুলুম অত্যাচার থাকবে না। আল্লাহু আকবার। কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় যেদিন সূর্য মাথার উপরে আসবে, এই জমিনটা মাটির জমিন থাকবে না, জমিনটা পুড়ে তামার হয়ে যাবে। সেদিন মা মেয়েকে চিনবে না, বাবা সন্তানকে চিনবে না, সন্তান বাবাকে চিনবে না, নেতা কর্মীকে চিনবে না, কর্মী নেতাকে চিনবে না। সেদিন পীর সাহেব মুরিদকে চিনবে না, মুরিদ পীর সাহেবকে চিনবে না।
কত কত কঠিন হবে সেই দিন। বেঈমান কাফের যারা, বিধর্মী যারা, যারা আল্লাহর আইন মানে না, তাদের মাথার ঘিলুগুলো টকবক করে ফুটতে ফুটতে পড়তে থাকবে, নাক কান বেয়ে বেয়ে গলে গলে পড়তে থাকবে। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, সেই কিয়ামতের কঠিন মুসিবতের সময় আমি রব্বুল আলামিন সাত শ্রেণীর মানুষকে আমার আরশের নিচে ছায়া দেব। আল্লাহু আকবার। কতজনকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দেবে বলেন তো? কতজনকে দেবে আল্লাহ? সাত শ্রেণীর মানুষকে আল্লাহ রব্বুল আলামিন সেই কিয়ামতের কঠিন মুসিবতের দিনে সাত শ্রেণীর মানুষকে আল্লাহ তাআলা ছায়া দিবেন। তার মধ্যে এক নাম্বার হচ্ছে যারা ন্যায় বিচার করে। আল্লাহু আকবার। যারা সমাজে যারা ন্যায় বিচার করে, সুবিচার যারা করে, তাদেরকে রব্বুল আলামিন কিয়ামতের মুসিবতের সময় তাদেরকে আল্লাহ তাআলা আরশের নিচে ছায়া দেবেন। আল্লাহু আকবার। এই জন্য প্রিয় ভাইরা, আমরা শুধু ওয়াজ শুনবো না, ওয়াজ মানবো। কথা বলেন ঠিক না ঠিক? আমরা ছোটকালের থেকে এরকম ভাবে হাদিস কোরআন শুনতে শুনতে আসতেছি, কথা বলেন ঠিক না ঠিক? কিন্তু আমার ভিতরে কোনো আমল নাই। কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা আরশের ডান পাশে নূরের মেম্বারের উপরে যারা ন্যায্য বিচার করে তাদেরকে উঠাইবে। আল্লাহু আকবার। আমি ছোট্ট একটা বিশ্ব নবীর জীবনের থেকে একটা কথা বলতেছি। অষ্টম হিজরিতে মক্কা বিজয় করলেন বিশ্ব নবী জনাব মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অষ্টম হিজরিতে যখন মক্কা বিজয় করলেন, কিছুদিন কয়েক সপ্তাহ ওখানে থাকেন মক্কায়। এর মধ্যে একজন মহিলা বনি খুজাইমার একজন মহিলা চুরি করলেন। চুরি করার পরে বিশ্বনবীর কাছে কানে সংবাদ গেলেন যে বনি খুজাইমা গোত্রের একজন মেয়ে এরকম ভাবে চুরি করছেন, আপনারা বলেন তো চুরি করলে তার বিচার কি হবে? কি বিচার? والسارق والسارقة فاقطعوا أيديهما। আল্লাহ রাব্বুল আলামিনের ঘোষণা, যারা চুরি করে তাদের হাত কেটে দাও, যারা হত্যা করে তাদেরকে হত্যা করে দাও। এটা কি কোরআনের বিচার? আজকে যদি যারা হত্যাকারী, যারা যারা খারাপ মানুষ, যারা তাদেরকে ধরে যদি এরকম ভাবে সবাই জনসমুদ্রের ভিতরে যদি হত্যা করে দেওয়া হয়, তাহলে প্রিয় ভাইরা বাংলাদেশে আর হত্যাকারী থাকবে না। কথা বলেন ঠিক না বেঠিক? যারা চোর, যারা যারা অন্যায় ভাবে যারা চুরি করে, এরকম ভাবে সবাইকে জানিয়ে মাইকিং করে যদি ওদের হাত কেটে দেওয়া হয়, প্রিয় ভাইরা বাংলাদেশে আর চোর থাকবে না। কথা বলেন ঠিক না ঠিক? পার্লামেন্টে যদি এই আদেশ হয় তাহলে দেখা যাবে আর বাংলাদেশে হত্যাকারী থাকবে না। তো বনি খুজাইমা গোত্রে যখন মহিলা চুরি করলেন, তখন সাহাবীরা তারা বৈঠক করলেন, এই বিচার যদি কার্যকারী করেন বিশ্বনবী, তাহলে দেখা যাচ্ছে যারা নতুন মুসলমান হয়েছে ওরা মুরতাদ হয়ে যাবে, ওরা আর মুসলমান থাকবে না। তো সাহাবীরা চিন্তা করলেন, তাহলে বিশ্বনবীর কাছে এই কথাটা কে যে বলবে, কারোর বলার সাহস নাই। সাহাবীরা বলতেছেন, যায়েদ ইবনে যায়েদ ইবনে হুদাইরার ছেলে উসামা, বিশ্বনবীর পালক পুত্র ছেলে উসামা, বলা হতো উসামাকে বলা হতো বিশ্বনবীর ভালোবাসা। তাহলে উসামাকে তাহলে উসামাকে বলো বিশ্বনবীর কাছে যে বলো। তো বিশ্বনবীর কাছে যে বললেন, বিশ্বনবীর কাছে যখন যে বললেন, বলার পরে বিশ্বনবী বললেন, ও ওসামা, তুমি কি বলতে চাচ্ছ? খবরদার খবরদার, আল্লাহ তাআলার আইনকে কখনো তোমরা গোপন করবে না। ও ওসামা, ইতিপূর্বে আগের নবীর উম্মতরা এরকম ভাবে যারা শক্তিশালী যারা ছিল, যারা টাকাওয়ালা ছিল, যারা ক্ষমতাবান ছিল, তারা যখন একটা অন্যায় কাজ করত তাদেরকে মাফ করে দিত। আর যখন দুর্বল যারা, গরিব যারা, তারা যখন অন্যায় করত তাদের বিচার হতো। আল্লাহ রাব্বুল আলামিন গজব দিয়ে তাদেরকে ধ্বংস করে দিচ্ছেন। ওসামা, তোমরাও চাও কি তোমাদেরকে আল্লাহ তাআলা ধ্বংস করে দিবে? খবরদার, আল্লাহ তাআলার আইন এটা। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে ন্যায্য আইন, ন্যায্য বিচার করা তৌফিক দান করুন। সকলে বলেন আমিন। স্বল্প সময় তো, আমার আরো অনেক কথা ছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনারা দোয়া করবেন যেন আল্লাহ তাআলা আমাদের আমাকে কবুল করে দিনের জন্য সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা এই যে মাদ্রাসা, আমার বড় বড় মাদ্রাসা ফাতেমা কওমি মাদ্রাসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মাদ্রাসাটাকে কবুল করে করুন আমিন। আর আমাদের ছেলে মেয়ে যারা আছে এখানে দিব, খুব ভালো পড়াশোনা হয় এখানে। আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে করুন আমিন।